Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা হয়তো বা ইতিমধ্যে জেনে গেছো তোমাদের যে ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কিন্তু 3 তারিখ থেকে অনুষ্ঠিত হবে। এবং তোমাদের যে আজকে ইংরেজি পরীক্ষায় কী কী প্রশ্ন আসতে পারে সেগুলো নিয়ে আজকে আলোচনা করা হবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো তোমরা হয়তো বা ইতিমধ্যে জানো তোমাদের কিন্তু যে এক পৃষ্ঠা থেকে 66 পেজ পর্যন্ত তোমার পড়তে হবে। তার মানে তোমার যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং যে ষষ্ঠ অধ্যায় অর্থাৎ 66 পেজ পর্যন্ত তোমাদের পড়তে হবে। তো তোমরা যারা এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। এই চ্যানেল তোমাদের সপ্তম শ্রেণীর ইংলিশের ভিডিওগুলো পেয়ে যাবে এবং অর্ধবার্ষিক পরীক্ষায় যখন তোমাদের যে মেইন কোশ্চেনটা দেওয়া হবে সেগুলো তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তো আজকে আমরা মূলত তোমাদের কী কী আসার সম্ভাবনা প্রায় 90%-এর উপরে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো চলো আমরা দেখে নিই তোমরা কী কী পড়বে। এই যে 6টা অধ্যায়, এই 6টা অধ্যায় তো তোমরা সব কিছু পড়তে পারবে না, কিন্তু কী কী পড়লে তুমি পরীক্ষায় আনসার করতে পারবে সে সম্পর্কে আজকে আলোচনা করা হবে। তো চলো আমরা দেখে নিই কোন চ্যাপ্টারে কী কী পড়তে হবে। তো দেখো তোমার প্রথম অধ্যায়ের নাম কি? প্রথম অধ্যায়ের নাম হচ্ছে এ ড্রিম স্কুল। তো এই ড্রিম স্কুলে তুমি কোন কোন অ্যাক্টিভিটিগুলো পড়বে? এখানে তো অনেক অ্যাক্টিভিটি আছে। তো এখানে তোমার 1.8টা করতে হবে। তো তোমরা সবাই তোমাদের সামনে বই নিয়ে বসো, তাহলে কিন্তু তোমাদের দাগাতে সুবিধা হবে। অর্থাৎ দেখো যে এখানে যে অ্যাক্টিভিটি 1.8টা আছে, অ্যাক্টিভিটি 1.8টা তোমরা ভালোভাবে দেখবে। এরপরে কোন অ্যাক্টিভিটিটা তোমাদের দেখতে হবে। তো এই অ্যাক্টিভিটি তোমাদের কি করবে জানো? তোমাদের যে the teacher observes the student practice of democratic skill, অর্থাৎ তোমাদের শিক্ষক তোমাদের ভিতরে যে গণতান্ত্রিক বিভিন্ন স্কিল আছে, তোমরা অন্যের কথা শুনতে পারছো কি না বা অন্যের কথা বুঝতে পারো কি না এবং অন্যকে সম্মান করতে পারো কি না সেগুলো দেখা হবে। এরপরে তোমরা পরবর্তী যে তোমাদের লেসন আছে, পরবর্তী তোমাদের যে চ্যাপ্টার আছে অর্থাৎ চ্যাপ্টার 2, এরপর আমরা চ্যাপ্টার 2-তে চলে যাব। তো চ্যাপ্টার 2-তে তোমার কোন অ্যাক্টিভিটিগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট? তোমার আছে 2.6। তো এই চ্যাপ্টারে তোমার যে 2.6টা ইম্পর্টেন্ট। এছাড়াও তুমি যে এখানে যে এই ছকটা দেখতে পাচ্ছ, এই ছকটাও কিন্তু তুমি করবে, বাসায় প্র্যাকটিস করবে এটা। এবং তোমরা কোথায় চলে যাবে? 2.6-এ চলে যাবে। তো চলো আমরা দেখি এই 2 পয়েন্ট, তারপরে এই সাফিক্স প্রিফিক্স যা আছে সেগুলো কিন্তু তোমার করতে হবে। যে এখানে প্রিফিক্সের বিভিন্ন ছক দেখতে পাচ্ছ এবং নিচে তোমার কিন্তু সাফিক্স আছে, এই সাফিক্স প্রিফিক্সের এইটাও ছকটা তোমরা করবে। এবং তোমার 2.6টা যা আছে সেটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা কিন্তু আসার সম্ভাবনা অনেক। এই যে গ্রুপ ওয়ার্ক, এই যে একটা যে গ্রুপ ওয়ার্ক দেখতে পাচ্ছ যে write a short text about someone, অর্থাৎ তোমার ফাদার, মাদার, টিচার বা সিস্টারকে নিয়ে একটা তোমার শর্ট টেক্সট লিখতে হবে। এটি কিন্তু তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এটা দাগিয়ে রাখো। তো এরপরে তোমরা কোথায় চলে যাবে?
এরপরে তোমরা অ্যাক্টিভিটি চলে যাবে কি তোমার 2.10-এ, অর্থাৎ এটা কিন্তু 2.10 যেটা আছে সে কিন্তু তোমার ইন্ডিভিজুয়াল ওয়ার্ক, অর্থাৎ এটা তোমার একা একা করতে হবে, কোনো দলগত কাজ নয়। এই যে দেখো, এই যে অ্যাক্টিভিটি 2.10-এ কী আছে, Let's reflect on your learning from this unit, অর্থাৎ যে ইউনিট থেকে, অর্থাৎ দ্বিতীয় ইউনিটটার নাম হচ্ছে কি আমাদের, দ্বিতীয় ইউনিটের নাম হচ্ছে তোমার, দেখো এটার নাম হচ্ছে তোমার যে the playing with the words, অর্থাৎ ওয়ার্ড নিয়ে খেলা। এই প্লেয়িং উইথ the words এই চ্যাপ্টারে তুমি কোন কোন বিষয় শিখতে পারলে সেটা নিয়ে কিন্তু তোমার যে 2.10টা আছে এটা কিন্তু পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এখানে কি করতে হবে, তোমার যে ইউনিট থেকে তুমি কী কী শিখলে একটা পোস্টার পেপারে তোমরা এটা লিখতে হবে এবং বিভিন্ন সিনোনিম অ্যান্টোনিম এটা তোমরা লিখবে। এরপরে তোমরা চ্যাপ্টার 3-তে চলে যাবে। তো চ্যাপ্টার 3-তে কোন কোন বিষয় পড়তে হবে চলো একটু আমরা দেখে নেই। তো এখানে যে বিভিন্ন কোশ্চেন দেখতে পাচ্ছ তোমরা এই চ্যাপ্টার শুরুতে এই কোশ্চেনগুলো একটু বাসায় প্র্যাকটিস করবে তোমরা, এবং যে এখানে একটা ছক দেখতে পাচ্ছ এই ছকটাও তোমাদের করতে হবে। এর পরবর্তীতে তোমরা আর কোন কোন বিষয় করবে দেখো, এই যে এখানেও যে একটা ছক দেখতে পাচ্ছ ওয়ার্ড দেওয়া থাকবে, তারপর ওয়ার্ডের মিনিং আছে, তারপরে এই ওয়ার্ডটা দিয়ে তোমার একটা নতুন একটা সেন্টেন্স তৈরি করতে হবে ডান দিকে, যেমন রিস্ক, তারপরে নর রিস্কের মিনিং কী সেটা তোমার বলতে হবে, মেলাতে হবে, এবং সেইটার নিয়ে একটা কি করতে হবে, তোমার একটা সেন্টেন্স বিল্ড করতে হবে। তো এইখানে এই চ্যাপ্টার তোমার 3.7টা আছে, এই 3.7টা তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এই যে 3.7-এ কী বলা হয়েছে দেখো, now in groups read the any two poems given below, অর্থাৎ নিচে দুটো পয়েম পড়ো এবং follow all the steps writing the central theme, অর্থাৎ এই কবিতা তোমার থিম লিখতে বলতে পারে, অর্থাৎ তোমাদের প্রশ্নে এই কবিতা দুইটা দেওয়া থাকতে পারে এবং এই কবিতাগুলোর থিম বা মূল ভাব কী সেগুলো তোমাদের লিখতে হবে। তো দেখো এখানে কিন্তু তিনটা কবিতা আছে, এই তিনটা কবিতাই কিন্তু তোমরা পড়বে, তোমরা এটা বইয়ে দাগিয়ে রাখো, ঠিক আছে। এগুলো কিন্তু পরীক্ষায় আসায় অনেক অনেক ব্যাপক ব্যাপক সম্ভাবনা রয়েছে। তো এরপরে আমরা পরবর্তী অধ্যায় the fox and the ox এই চ্যাপ্টারটায় চলে যাই। তো চলো আমরা দেখি এই চ্যাপ্টারে তোমরা কি কি পড়বে। তো দেখো এখানে কি আছে, প্রথমে এখানে তোমাদের নাউন, তারপরে অ্যাডজেক্টিভ এগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তারপরে যে এই লেসনটা তুমি একটু পড়বে, যে 4.2 এখানে যে বিভিন্ন কোশ্চেন দেখতে পাচ্ছ এই কোশ্চেনগুলো কীভাবে আনসার করতে হবে সেটা একটু তুমি খেয়াল করবে ভালো করে। তারপর দেখো এর পরবর্তীতে আর কি আছে, তারপরে এই যে কলামের সাথে কলাম বি যে মিলাবে তোমাদের 30 পৃষ্ঠায়, এই কলাম ম্যাচটাও তোমরা কিন্তু বাসায় প্র্যাকটিস করবে। এবং এরপরে আর কি করতে হবে দেখো এই যে কিছু কোশ্চেন দেখতে পাচ্ছ, এই কোশ্চেনটাও করবে, যে এটাও কিন্তু আসার মতো একটা কোশ্চেন। তারপরে এই যে তোমার অ্যাডজেক্টিভের সাথে হু what they describe এটার সাথে এটা মেলাবে। এরপরে আর কোন কোন বিষয়গুলো ইম্পর্টেন্ট, এরপরে আর এটা করতে হবে না, তোমার এই যে 4.9টায় চলে যাও, এই যে 4.9, এই যে রিড the rules again, অর্থাৎ রুলগুলো আবার পড়ে, and write the Comparative and superlative degree of the given adjective, অর্থাৎ নিচে কিছু অ্যাডজেক্টিভ দেওয়া আছে, সেগুলো তোমার কী করতে হবে, কম্পারেটিভ অ্যান্ড সুপারলেটিভ যে ফর্ম আছে সেগুলো দেখতে হবে। এবং স্লো, স্লো এর কম্পারেটিভ ফর্ম হচ্ছে কি স্লোয়ার, স্লোয়ার। আর সবচেয়ে সুপারলেটিভ ফর্ম হচ্ছে কি স্লোয়েস্ট, স্লোয়েস্ট, এটা কিন্তু তোমার লিখতে হবে। তারপরে বিউটিফুল, বিউটিফুলের কম্পারেটিভ ফর্ম হচ্ছে কি মোর বিউটিফুল, কি মোর বিউটিফুল, মোর বিউটিফুল। কিন্তু তোমার এটার সুপারলেটিভ ফর্ম কি জানো বিউটিফুলের? Most beautiful, MST most, BEAU most beautiful, ঠিক আছে। এরপরে দেখো তোমার হ্যাপি, হ্যাপির কম্পারেটিভ ফর্ম হচ্ছে হ্যাপিয়ার, হ্যাপিয়ার। তারপরে এটা সুপারলেটিভ ফর্ম হচ্ছে কি হ্যাপিয়েস্ট, হ্যাপিয়েস্ট। তারপরে ডেঞ্জারাসের কম্পারেটিভ ফর্ম হচ্ছে মোর ডেঞ্জারাস। আর তোমার সুপারলেটিভ ফর্ম কি, সুপারলেটিভ ফর্ম হবে কি মোস্ট, মোস্ট ডেঞ্জারাস। তারপরে আগলি, আগলির কম্পারেটিভ ফর্ম হচ্ছে আগলিয়ার, আগলিয়ার। আর সুপারলেটিভ আগলিয়েস্ট, আগলিয়েস্ট, ঠিক আছে। এভাবে তুমি এগুলো বাসায় প্র্যাকটিস করবে। যে 8 4.9টা, এটা কিন্তু তোমাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট একটা তোমার লেসন, এটা কিন্তু বাসায় করতে হবে, ঠিক আছে। তো এরপর চলো আমরা তোমাদের পরবর্তী দেখি কী আছে। যে তারপরে তোমার 4.10টা দেখতে পাচ্ছ, এটাও তোমাদের জন্য অনেক important. Look at the picture of Abir's family, অর্থাৎ আবির ফ্যামিলি নিয়ে একটা পিকচার দেওয়া আছে। And describe his family using appropriate form of adjective, এবং বিভিন্ন অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ যে অ্যাডজেক্টিভ দেওয়া আছে সেগুলো তোমার কী করতে হবে, লিখতে হবে। যেমন hello friends, this is my family, we live in a beautiful village. তারপরে তোমার এটা লিখতে হবে এগুলো, ঠিক আছে। এই ছকটা তোমার পূরণ করতে হবে, এই আবির ফ্যামিলির এই ছকটা কিন্তু ইম্পর্টেন্ট তোমাদের জন্য, পরীক্ষায় আসার সম্ভাবনা রয়েছে। এরপরে পরবর্তীতে আমরা কী করতে যাবো, চ্যাপ্টার 5-এ চলে যাব। Have you filled a bucket today, অর্থাৎ তুমি কি তোমার বাকেটটা তুমি ভরেছো। তো এই লেসনটা তুমি কী করবে, তো দেখো এখানে তোমার যে তোমার নাম্বার অফ স্টুডেন্ট এগুলো লাগবে না, এগুলো তোমার পড়তে হবে না। তুমি এখানে পড়বে হচ্ছে, দাঁড়াও যাচ্ছি আস্তে আস্তে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও, কারণ এই চ্যানেলে কিন্তু তোমাদের সব বিষয়ের সমাধান খুব সহজেই পেয়ে যাবে। এই অধ্যায় তোমরা 5.12টা করতে হবে, এত কিছু লাগবে না তোমার, সরাসরি তোমরা 5.12 বা তোমার কত পৃষ্ঠা, এটা তোমার 50 পৃষ্ঠায় চলে যাও। এই যে এখানে তোমার 5.12 অ্যাক্টিভিটিটা আছে, এটা কিন্তু তোমার অনেক অনেক ইম্পর্টেন্ট। যে নেম অফ the characteristics, তারপর ডিসক্রাইব the characteristics, এগুলো তোমার অনেক অনেক ইম্পর্টেন্ট, এগুলো তুমি বাসায় গিয়ে প্র্যাকটিস করবে। তো তোমার 5.13টা যে আছে এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটাও কিন্তু বাসায় তোমার প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এরপরে তোমরা পরবর্তী অধ্যায়ে চলে যাবে, যে চ্যাপ্টার 6-এ এ গুড রিডার। তো এই অধ্যায়ে এসে তোমরা কোন কোন বিষয় পড়বে চলো আমরা দেখে নেই। তো এখানে বিভিন্ন কোশ্চেন আছে, এই কোশ্চেনটা তোমরা প্র্যাকটিস করতে পারো একটু। এবং এখানে তোমরা চলে যাও 6.9-এ চলে যাও, একবারে তোমরা 6.9-এ চলে যাবে। তো 6.9টা কোথায় আছে চলো একটু আমরা দেখে আসি।
এই যে 6 পয়েন্ট, এটা 6.6, এটা 7, এটা এই যে 9 তোমাদের, এটা হচ্ছে তোমার 62 পৃষ্ঠায়। কারণ 62 পৃষ্ঠায় এই 6.9টা তোমরা দাগিয়ে নাও 62 পৃষ্ঠায়, ঠিক আছে, 62 পৃষ্ঠায়। তো দেখো এই 6.9 দেখো কী বলা হয়েছে, read the text given below, অর্থাৎ নিচের টেক্সটটা পড়বে এবং তোমার কী করতে হবে, explain the strategies use apply to understand the meaning of the text, অর্থাৎ এই টেক্সটটা বোঝার জন্য তুমি কী কী স্ট্র্যাটেজি ফলো করেছো সেগুলো তোমার ব্যাখ্যা করতে হবে। এই টেক্সট 1 আছে, টেক্সট 2 আছে, এগুলো তোমার, তারপর টেক্সট 3 মাই রোবট আছে, তারপরে don't panic, তারপরে তোমার আছে চিতা অ্যান্ড লায়ন, এগুলো তোমার প্র্যাকটিস করতে হবে। তো এগুলো যদি পড়ো তাহলেই তোমার হয়ে যাবে। আর যে তোমার চ্যাপ্টার 7 দেখতে পাচ্ছ ইউজিং ভার্ব ইজিলি, এটা আপাতত পড়ার দরকার নেই, এগুলো আমরা যে বার্ষিক পরীক্ষার জন্য পড়বো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটার প্রশ্ন কী কী আসতে পারে। ধন্যবাদ সবাইকে।